আসসালামু আলাইকুম। তাসনুভা শামীম দারুল ইসলাম মাদ্রাসা ও এতিমখানা, শান্তিনগর, গুনই। মাদ্রাসার গেট, মাদ্রাসার সামনে মসজিদের দুইটি দোকান যা ভাড়া দেওয়া হয়েছে সিএনজি চালকদের। মাদ্রাসার গেট, এটা মাদ্রাসায় ঢুকতেছি। এই মসজিদের সামনে অজুর ব্যবস্থা, অজুর স্থান। এই যে টিউবওয়েল নয়শো ফুট নিচে গাড়া হয়েছে, এটা অজুর স্থান। মুসল্লিরা এখানে অজু করেন। মাদ্রাসা ময়দান, মাদ্রাসার মাঠ, এই মসজিদ, ইমাম সাহেবের কক্ষ, উপরে আরেকটি কক্ষ আছে, ওই মিনার দেখা যাচ্ছে। মসজিদের সামন। মাদ্রাসা ময়দান, মাদ্রাসার মাঠ, এই মাদ্রাসা দেখা যাচ্ছে। এই মাদ্রাসার ঘর, মাদ্রাসার ঘর রং করার প্রয়োজন। আবার এই মাদ্রাসা নতুন ঘর উঠছে, সেই ঘর সেই ঘর রং করার প্রয়োজন। এই মাদ্রাসার পুকুর, ওই মাদ্রাসার বাথরুম দেখা যাচ্ছে। মাদ্রাসার পুরাতন টিউবওয়েল। এই নার্সারি রুম, যাকে শিশু শ্রেণী বলা হয়, ওই শিশু শ্রেণীর ছাত্র ছাত্রীবৃন্দ তারা লেখাপড়া করতেছে। আগামী আগামীকাল থেকে পরীক্ষা শুরু। আপনারা দোয়া করবেন যাতে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়। এই মাদ্রাসায় বিভিন্ন ক্লাস আছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আগামীকাল বুধবার থেকে তাদের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শুরু। সেই জন্য সবাইকে একত্রিত করা হয়েছে এবং তারা মনোযোগ সহকারে লেখাপড়া করতেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তারা বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আগামী বছর নতুন ক্লাসে উঠতে পারে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার একটি একটি কক্ষ, যা এখন বর্তমানে কিছু স্টোর রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এটা হচ্ছে মাদ্রাসার একটি কক্ষ। এই মাদ্রাসার বারান্দা। আর একটি আর কক্ষ আছে। এই কক্ষে হুজুর থাকেন। এই কক্ষে একজন হুজুর থাকেন। এই আর এই কক্ষে পঞ্চম শ্রেণী ক্লাস করা হয়। আর দফতর এইটা অফিস রুমও বলা হয়, কেন অফিস রুম অফিস করা হয়।